আপনাদের সবচেয়ে ভালোবাসার ভালো লাগার যে জিনিসটি এটি আমি আলোচনা শুরু করছি তাহলে আপনারা কি চান যে আপনারা অনেক সম্মান এবং সম্পদের মালিক হবেন এটা কি আপনি চান কেউ কেউ মনে মনে বলছে চাই একটু প্রকাশ্যে বলতে লজ্জা লাগে কিন্তু এমনিতেই এটা পাওয়ার জন্য দ্বারা প্রচন্ড উদ্গ্রীব ও ইন্নাহু লিহুব্বিল লা লাশাদীদ সে সম্পদের ভালোবাসা তো প্রচন্ড প্রবল আলহাকুমুত তাকাফুরু আলামুন সম্পদের ভালোবাসা তোমাদের তো দুনিয়া এর প্রতি প্রচন্ড আসক্ত করে রেখেছে আখেরা বিমুখ করে রেখেছে এবং তোমরা জানো না সত্যিকার অর্থে সম্পদ কোথায় পাওয়া যায় সম্পদ পেতে হলে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে প্রিয় ভাইয়েরা বোনেরা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে প্রথমত যদি আপনার সম্পদ যদি চান যে আল্লাহ সুবতাল আপনাদেরকে সম্পদ দেখ সম্মান প্রদান করোক যদি আপনাদের জন্য কল্যাণকর হবে তাহলে আপনাদের এক নম্বর যে কাজটি করা দরকার সে কাজটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের কাছে আসা দরকার কি করা দরকার আল্লাহর কিতাব আল্লাহর কিতাবের নাম কি বলুন তো আল কোরআন আল কারীম বল هو কোরআন মাজিদ ফি লাউহিম মাহফুজ ইয়াসিন

অফন তুরিন স্পিরিচুয়াল রূহানি এই পবিত্রতা যাদের এই রূহানি পবিত্রতা নাই তারা এই কিতাবের কাছেও আসে না এবং কিতাবের কাছ থেকে তারা কোন फायदाও নিতে পারে না এইজন আল্লাহ তালা বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফী হুদাল মুত্তাকিন আল্লাযীনা ইয়ুমিনুনা বিল গায়বি ওয়া ইয়াকীমুনা সলাতাও ওয়া মিম্মা রাযাকনাহুম ইয়ুনফিকুন জালিকাল কিতাব ই কিতাব তিলা রাইবা ফী এর মধ্যে সামannতম কোনো সন্দেহ নাই ودل للمتقين قادر جنة دي هدايت متقيد الجنة متقيد الديفينيشن كي إربو الله تعالى بقول لهم الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم يوفقون الله سبحانه وتعالى بقول جاي قرآن محمد الله سبحانه وتعالى بقته كي الشيء نزل به الروح الأمين على قلبك بلسان عربي مبين علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى علمه شديد القوى دار فرستها جبريل رسول الله صلى الله عليه وسلم مرة فستوى

আপনার পরিবার পরিজনকে কোরআন কাছে নিয়ে আসুন দিনের কাছে নিয়ে আসুন তাদেরকে দিন প্র্যাকটিস করতে বলুন সনাদ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন নামাজ তাদেরকে প্র্যাকটিস করতে বলুন এবং অব্যাহতভাবে এই দাওয়াত তাদেরকে দিয়ে যান আপনার পরিবারের সদস্যদেরকে আপনার স্ত্রীকে আপনার সন্তানকে আপনার স্বামীকে আপনার বাবাকে আপনার মাকে এদেরকে বলুন না আত্মীয় স্বজন তাদেরকে বলুন আল্লাহ ওয়া হুয়া কেবল মাত্র এই বলার কারণে আপনার যা রিজিক তা দিয়ে আল্লাহ ভরপুর করে দেবেন দাওয়াতের কাজটা করেই দেখেন না

ينزل ربنا تبارك وتعالى إلى السماء الدنيا حين يبقى ثلث الليل الآخر جهن راتير شش تريتي أمشو باقي تحكي تهون مهان الله سبحانه وتعالى رتم أكشن من أشن أبن بولت تحكي ألا من مسترزق فأرزقه تو مدر قارو كي رزق ير پروبلمات أمر كسي بولو أمي تو مر رزق دي بو رزق دير مالك تو أمي إن الله هو الرزاق ذو القوة المتين الله سبحانه وتعالى رزق داتا أبن برشن رشد دي دور تنين আল্লাহ সুফহান হুয়া তাআলা ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিযকুহা আল্লাহ সুফহান হুয়া তাআলার কাছে রিজিক চাইতে হয় রিজিক আল্লাহর কাছে না চাই অন্য জায়গায় যদি দৌড়াদৌড়ি করে তাহলে কি রিজিক পাওয়া যাবে নাকি বলেন তো আপনি হাজার বছর জুড়ে বেঁচে থাকতে পারেন চেষ্টা করতে পারেন বহু এমন লোক আছে সকাল থেকে শুরু হয়

এটি আমাদের জন্য একটা আনন্দের দিন হবে আমাদের এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তালা আসমান থেকে তাতে জন্য খাবার নাজিল করেন না করেছেন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন তিনি বলছেন কোরআনে সেই ঘোষণা আছে ওয়া ফিস সামাই রিজকুকুম মুমাদুুন রিজিক আসে কোথা থেকে বলেন তো ও থেকে আসে আসমান থেকে আসে রিজিক নাকি জমিন থেকে আসে রিজিকের ফায়সালা হয় কোথায় আসমানের রিজিকের ফায়সালা হয় আপনি কথা বুঝেন না তাহলে আপনি উত্তর দিচ্ছেন না কেন উত্তর দেবেন আপনাদের ফয়সালা আসমানে হয় রিজিকের ফয়সালা করতে গিয়ে হয় আসমানে হয় তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম ইয়া হাত্তা মাতলাউল ফাজর রিজিকের ফয়সালা তো আল্লাহর পক্ষ থেকে হয় এবং সেই ফয়সালা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে কাতারে কাতারে দলে দলে নাজিল করেন প্রেরণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক চাইতে হয় মহান আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে আসতে হলে আল্লাহর কিতাবের মাধ্যমে আসতে হয়

একটা জরুরি তার নিরাপত্তা আপনার প্রচুর পরিমাণ আছে কিন্তু আপনার নিরাপত্তা নাই যে কোনো সময় কেউ একজন এসে লুট করে নিয়ে যেতে পারে অথবা আপনাকে হত্যা করতে পারে আপনার এই সম্পত্তি হবে আপনি প্রতি মুহূর্তে থাকাই এখন আপনার জন্য বিশাল বড় যন্ত্রণার কারণ হয়ে গেছে আপনি দিনে ঘুমাতে রাতে ঘুমাতে পারেন না দিনের বেলা আপনি কোথাও যেতে পারেন না একটা ভয়ংকর ভীত সন্ত্রস্ত জীবন আপনি যাপন করছেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যে সিকিউরিটি রয়েছে যে নিরাপত্তা রয়েছে এটা আল্লাহ তার উৎস করে দিয়েছে অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি নিরাপত্তা পেতে চান যদি মহান আল্লাহ পক্ষ থেকে আপনার জন্য যত রকমের রিজিক দরকার যত রিজিক যদি পেতে চান তাহলে আল্লাহর কাছে আসতে হবে ফাল ইয়া'বুদু এই কুরাইশদের বাইত হচ্ছে এই ঘরের রবের ইবাদত করা আল্লাহ আত আতো আমহু এরা এর মানে তো মরুভূমিতে আছে এখানে কোনো গাছগাছালি নাই কোনো প্রাণী নাই কোনো পানি নাই এদের না খেয়ে মারা যাওয়ার কথা ছিল কিন্তু আমি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছি ওদের জন্য এমন ব্যবসার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বিশ্বের ব্যবসার কেন্দ্রবিন্দু আমি বানিয়ে দিয়েছি মক্কাকে অতএব এই কারণে তারা এই রবের এই ঘরের রবের ইবাদত করা দরকার এই পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্যের কেন্দ্রের নাম কি বলেন তো মক্কা আপনারা বুঝতে পারেন না আপনারা যদি আমেরিকান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কথা বলেন অথবা বাংলাদেশের যদি আপনি বিভিন্ন বিজনেস হাবের কথা বলেন চিটাগং কথা বলতে পারেন খাতুনগঞ্জ অথবা ঢাকার যদি আপনি পুরন ঢাকার কথা বলেন ইত্তকার বিভিন্ন জায়গার কথা আপনি বলতে পারেন কথা বললেন যেখানে ব্যবসায়ী হাব ব্যবসার কি কেন্দ্রবিন্দু এই সকল জায়গায় কি ব্যবসা হয় কিন্তু আপনি মক্কায় গিয়ে দেখেন পৃথিবীর দুই শত দেশেরও সেই অনেক বেশি দেশের লোকেরা ওইখানে প্রতি বছর একত্রিত হয় এরকম জায়গা আপনি কোথায় পাবেন উম্মুল করা আল্লাহ তালা বলেছেন এটা সকল

একটা নিরাপদ শহর বানিয়েছেন গোটা পৃথিবীর সকল ব্যবসার কেন্দ্রবিন্দু আল্লাহ বানিয়েছেন এটার একটাই মাত্র কারণ কারণ এখানে যে ঘরটি নির্মাণ হয়েছিল এই ঘরটি কিসের জন্য নির্মাণ হয়েছে বলেন তো কিসের জন্য।

যদি সেখানে গিয়ে তোমরা আল্লাহ তালার ফদল আল্লাহর অনুগ্রহ তালাশ কর এবং তিনি বলেছেন তোমরা হজ করার জন্য অর্থনৈতিক প্রস্তুতি নাও তবে সর্বোত্তম প্রস্তুতি কি তাক প্রস্তুতি সর্বোত্তম প্রস্তুতি কিসে তাকোর প্রস্তুতি কিন্তু হজে যাওয়ার আগে যেন আমরা অর্থনৈতিক প্রস্তুতি গ্রহণ করি হজে যাওয়ার পর ধরেন আপনি অর্থনৈতিক প্রস্তুতি ঠিকমতো যদি টাকা পয়সা নিয়ে আপনি না যান খরচ করতে তাহলে কি হবে সেখানে গিয়ে তখন আপনি টেনশনে থাকবেন টাকার কারণে আপনি ঠিকমতো মতো অ্যাবাল করতে পারবেন না খাওয়া দাওয়া পাবেন না আপনি ঠিকমতো মতো যেতে পারবেন না কাছাকাছি না থাকলে অনেক বেশি দূরে থাকলে বাইক উল্লাহ আপনি দ্রুত যেতেও পারবেন না এমন কিছু আমি পনেরো সাড়ে চোদ্দ সাড়ে বছর আগের কথা বলছি সাড়ে চোদ্দশো বছর আগে যখন হজ করতে যেহেতু সেখানে তো আর এত অর্থনৈতিক সমৃদ্ধি ছিল না এত হোটেল এত খাবারের আয়োজন এগুলো ছিল ফলে মানুষ তাদের যাওয়ার আগে তাদের যা সেগুলো নিয়ে যেতে কারণ কনসেন্ট্রেট করতে পারেন যদি সেটি না হয় যদি তারা কোনো অর্থনৈতিক সংকট তৈরি হয় তাহলে সেখানে গিয়ে তিনি ব্যবসা করতে পারবে গেছেন কি করার জন্য ব্যবসা করার জন্য না হজ করার জন্য কিন্তু গিয়ে কি করা যাবে ব্যবসা করা যাবে কি ব্যবসা করা আল্লাহ বলেছেন আলীকম জোনাম দাবু দাম সেখানে গিয়েও আল্লাহর অনুগ্রহ মানে ব্যবসা করা কোনো আপনার টাকা না দিলে আপনি ভিক্ষা করবেন নাকি আল্লাহ কি ভিক্ষা করা জায়েজ করেছেন অনুমোদন বলেছেন একান্ত তিন ব্যক্তির জন্য ভিক্ষা করা যায়েজ আর বাকিদের জন্য ভিক্ষা করা যায়জ না রাজুল ইসলাম বলেছেন

বুঝেন না এত কম তার গরে ব্যবহার করেন তাহলে যে আমারটাই দাও আমারটাই মানে সে যদি তো দাই এত কৃপণা আমার তাই মানে আল্লাহ সুবহান ওয়া তাআলা তো কি ঘৃণা করেন ওমাইয়ু কারশু নাফসি কেউ যদি তার অন্তরে কার্পণ্য থেকে বেঁচে থাকে তাই এরাই হতে সফল এরা তোকে অনেক দল লোক থাকার পরে আরেকজনের কাছে হাত পাতে আবার একদল লোক তারা এতটা মর্যাদা যে তাদের না থাকলেও আরেকজনের কাছে

হজের সময়ে যদি আমাদেরকে ব্যবসা করতে পাওয়া দেন তাহলে অন্য সময়গুলোতে ব্যবসা করা কি পরিমাণ গুরুত্বপূর্ণ এই হজের আয়াতের মধ্যে এক এরপর আয়াত আছে ওয়া মিনহুম মাইয়াকুল ওয়া মিনান-নাসি মাইয়াকুল রাব্বানা আতিনা ফিদ-দুনিয়া ওয়া মালাহু ফিল আখিরাতি মিন খালাত এখানে হজ করতে গিয়েছি কিন্তু দেখেন আলোচনা হওয়ার কথা হজের কিন্তু হজের আলোচনা গ্যাসের হজের আয়াত করতে ব্যবসা রাজ

শকর আদায় করার তহফিক আমাদেরকে দান করুন এবং আল্লাহ তালা বলেছেন এই সোলেম আসলাম এবং তার বাবা তার বাবার নাম কি দাউদ আলাহাম বলেছেন দাউদ সুলেমান এই পরিবারটা ছিল কি মানে নির্দেশ প্রদান দাউদের পরিবার তোমরা শুকুরের কাজ করো শুকুরের আমল করো শুকুরের আমল শুকুরের আমল মানে শুকর মানে হচ্ছে কৃতজ্ঞতা শকর শকরের আমল তোমরা করো শকরের আমল করা মানে কি আল্লাহ তোমাকে প্রাচুর্য দিয়েছেন তিনিও রাজা তার ছেলে কি আল্লাহ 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 কাছে বললেন আল্লাহ দাউদার কাছে রাজত্ব চাইছে যদি তিনি তোমার কাছে এরকম রাজত্ব না চাইছে তাহলে আমি নবীরা কিন্তু রাজা নবীরা কি رجل راجلنا، بيشال راجد تطار، كان سورة إن مكنا له في الأرض واه تينا بمين بولي شايكين، سبابة، حتى إذا بلغ ما الشمس وجدها تقرب في عين حميئة ووجد عندها قوما، يا ذا القرنين إما أن تعذب إما أن تتخذ فيهم حسنا قال أما من ظلم فسوف نعذبه ثم يرد إلى ربه فيعذبه عذابا نكرا وأما من آمن وعمل صالحا فله جزاء الحسنى وسنقول له من أمرنا يسرا الله سبحانه وتعالى سليمان الله سبحانه وتعالى